আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? নতুন বছরে নতুন ফল উঠে গেছে, সবজি উঠে গেছে, ফল উঠে গেছে। তো দেখতেই পাইতেছেন প্রচুর পরিমাণে মানিকগঞ্জের ফল, বড়ই, সবরি, এখানে ড্রাগন ফল আছে ইত্যাদি অনেক ধরনের ফলগুলা কিন্তু পাওয়া যায়। আর মানিকগঞ্জের এইখান থেকে সমস্ত জায়গায় ছড়ায় যায়। এটা মানিকগঞ্জের মেন প্রাণকেন্দ্র বলে, যেখানে বাস স্ট্যান্ড, তো তার পাশেই পৌরসভা মার্কেটের নিচে বা সাইডে একদম মেন রাস্তা থেকেই এখানে সব ধরনের ফলগুলাই পাওয়া যায়। তো ভাই বেদানা কত করে কেজি?
বেদানা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর আঙ্গুর
আঙ্গুর চারশো পঞ্চাশ,
লালটা আর ওই যে ওইটা
একই দাম।
একই দাম। আর এই যে কমলা
কমলা কেজি দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ, আর এটা মালটা তিনশো।
মালটা তিনশো, দুইশো আশি।
আর এই চাইনিজগুলো
চালিশ করলে আপনি এই প্যাকেট হলো দুইশো টাকা, এটা হলো দুইশো আশি টাকা।
ও ভিন্ন ক্যাটাগরি, মানে ভিন্ন দেশের আছে আর কি।
ভিন্ন দেশ না, প্যাকেটে কম বেশি।
ও বেশ কম আছে আর কি। হ্যাঁ। আর আপেল কত করে দিতেছে এখন?
আপেল তিনশো টাকা।
তিনশো টাকা। থোকায় থোকায় আঙ্গুরগুলা গাছে না, শুধু দোকানের ঝুলেও রাখায়, যাতে মানুষকে সোয়াব করে, যাতে সহজে দূর থেকে দেখে এগুলা মানুষ কিনতে আসতে পারে। তো সেই ক্ষেত্রে ভালোই লাগে, দেখতেও ভালো ফল, খাইতেও সেরকম স্বাদ। আর এটা কিন্তু মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের সাথে একদমই। তো সেই ক্ষেত্রে যারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে নামে, এইখান থেকে কিন্তু যার যার বাড়ির জন্য তারা ফল টল নিয়ে যায়, ভালোই লাগে, তাই না? শুধু মানুষ আর মানুষ, এত শীতের ভিতরে মানুষ নানান জায়গায় বেড়াইতে যাইতেছে। যে খেজুর, চায়না কমলা, সব ধরনের জিনিসগুলাই আছে। না না আমাকে লোকই ভাই, আমরাই আসছি আর কি। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় মার্কেট মানিকগঞ্জের ফলের মার্কেট, মানিকগঞ্জ বিভাগের ভিতরে সবচেয়ে বড় ফলের মার্কেট। তো এখান থেকে কিন্তু সাশ্রয় রেটে মালগুলো সবাই নিতে যাইতেছে, তো সেক্ষেত্রে ভালোই লাগে। তো দেখতে পাইতেছেন এখানে বাস স্ট্যান্ড, আর থোকায় থোকায় গাছে না, শুধু দোকানদারের দোকানেও কিন্তু থোকায় থোকায় আঙ্গুরগুলা ঝুলে আছে। হইছে না, ভালোই লাগলো। অন্ধকার একদম হইছে।
হ্যাঁ, এই জিনিসটা কি? কাঠবাদাম। ধরে করে ধরতো না, না কাঠবাদাম ফল জীবনের প্রথম দেখলাম এরকম জিনিস, কাঠবাদাম ফল। ওই যে ধরে রয়েছে না ফল, ওই যে বীজ, আর নিচে নামা, ওটা নামা, ধরিস।
হয়তো।
হ্যাঁ, কাঠবাদামে তো আমার বাড়ি একটা গাছ আছে, ওইটার সিস্টেম আবার আলাদা, ছোট ছোট, ওইটারও কাঠবাদাম কয়। এটা বুঝলাম না কাঠবাদাম। হ্যাঁ হয়েছে।